বাসরঘরে নববধূ আয়েশা অপেক্ষা করছে তার স্বামীর জন্য, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, এখনো তার স্বামী আসছে না দেখে তার মেজাজ হারিয়ে গেল। তারপর নিজে নিজে বলল, কি ব্যাপার, এতক্ষণ ধরে আমি এখানে সেজেগুজে বসে আছি, এখনো আসার কোনো নামগন্ধ নেই। আমি কি বউ নাকি অন্য কিছু বুঝতে পারছি না। এমন সময় ঘরে প্রবেশ করলো রিয়াজ। তাকে দেখে হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে বলল, কি ব্যাপার, আমি এখানে এতক্ষণ ধরে বসে আছি, আপনি জানেন না আমি কতক্ষণ ধরে বসে থাকবো? রিয়াজ একটু থতমত খেয়ে বলল, আচ্ছা আমি তো এসে গেছি, এখন আর রাগ করে থাকতে হবে না। রাগ করবো না মানে কি? আমি কি নতুন বউ নাকি অন্য কিছু? আমাকে এতক্ষণ ধরে বসিয়ে রেখেছেন, আমি এত টাকা দিয়ে মেকআপ করেছি, সব ঘেমে ঘেমে নষ্ট হয়ে যাচ্ছে। রিয়াজ বলল, বাসায় তো অনেক মেহমান আছে, তাছাড়া আমার বন্ধুরা এসেছিল, একটু কথা বলতে দেরি হয়ে গেল, সবাইকে বিদায় করে তারপর আসলাম। নতুন বউ রেগে উঠে বলল, ঠিক আছে, তুই তাহলে তোর মেহমান নিয়ে থাক, আমার সাথে তোর সংসার করতে হবে না, বাসর করতে হবে না, এই বাসর ঘরের ফুল আমি এখন ছিঁড়ে ফেলবো। এই বলে সে সবকিছু টানা হেঁচড়া করতে লাগলো। এমন সময় তাকে কোনো রকমে আটকে রিয়াজ বলল, আচ্ছা বাবা, এখন রাগ করবে না, প্লিজ এসব করবে না, বাইরে শব্দ যাচ্ছে, মানুষ শুনতে পাবে, এখনো দোলা আপু আছে, উনি থাকবে, উনি শুনতে পেলে কেমন লাগবে বলো তো? এই, আমি কি তোমার দোলা আপুকে ভয় পাই নাকি? এই বলে সে আবারও সব ছিঁড়তে চেষ্টা করলো, আর রিয়াজ বাধা দিলে তাকে বালিশ দিয়ে মারতে লাগলো। পরদিন সকালে একটা মাছ হাতে নিয়ে বসে আছে আয়েশা। তার শাশুড়ি বলল, মা, মাছটা কেটে ফেলো। দোলা আপু বলল, হ্যাঁ, এবার নতুন বউ, মাছটা দেখি সুন্দর করে কেটে ফেলো তো। আয়েশা বলল, আমি মাছ কাটতে পারি না আম্মু, আপনি একটু কেটে দিন না। দোলা আপু বলল, আল্লাহ, তুমি মাছ কাটতে পারো না? আয়েশা বলল, আম্মু আপনি কিছু বলেন না কেন? তার শাশুড়ি বলল, আচ্ছা ঠিক আছে বৌমা, আমি কেটে দিচ্ছি। তার শাশুড়ি মাছটা হাতে নিতে যাবে, এমন সময় দোলা বলল, না না, তুমি কেন কাটবে খালামণি, বিয়ের পরে নতুন বউ মাছ কেটে সবাইকে রান্না করে খাওয়াবে, এটাই তো নিয়ম। আর তাছাড়া মাছ কাটতে না জানলে অবশ্যই শিখতে হবে। আয়েশা আবারও মাছটা কাটতে গেলে তার নাকে গন্ধ লাগলো। তারপর বলল, আম্মু আমি কিছুতেই পারছি না, আপনি কেটে দিন না। তার শাশুড়ি আবারও বলল, তোমাকে কাটতে হবে না, আমি কেটে দিচ্ছি। দোলা আপু আবারও বাধা দিয়ে বলল, খালামণি তুমি কেন কাটতে চাচ্ছ বারবার? দেখছিস তো মেয়েটা কাটতে জানে না বলছে, থাক না বাদ দে, আমি কেটে দিচ্ছি, ও না হয় রান্না করবে। এরপর মাছ কে কাটবে তা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। আয়েশা মাছটা রেখে চলে গেল। তারা দুজনেই অবাক হয়ে গেল। আয়েশা নিজের রুমে গিয়ে হাত মুছতে মুছতে ফোন দিল তার স্বামীকে। এদিকে রিয়াজ অফিসে বসে নিজের বউয়ের ফোন দেখে একটু ঘাবড়ে গিয়ে রিসিভ করে বলল, হ্যালো, এই আমি যে মাছ কাটতে পারি না সেটা আপনি জানেন না, নাকি আপনার মা জানে না? সকাল সকাল আমাকে গন্ধে একটা মাছ কাটতে দিলেন কেন? রিয়াজ বলল, তুমি কিছু রান্না বান্না করতে পারো না সেটা তো আমরা জানি, আমার মাও জানে। হ্যাঁ, তাহলে বলেন কেন আমাকে কাটতে দিল? আমার হাতটা পুরো গন্ধ হয়ে গেছে, খবরদার বলে দিচ্ছি, আমি কিন্তু এসব পারবো না। রিয়াজ বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তুমি রাগ করো না, কিন্তু কাজ করেন সব রাগ করার মতো। বলে সে ফোনটা কেটে দিল। সোফায় বসতে বসতে দোলা তার খালামণিকে বলল, খালামণি এটা কি হলো? তোমাদের নতুন বউ মাছ কাটতে পারে না, রান্না বান্না জানে না, এরকম একটা মেয়ের সাথে কেন রিয়াজের বিয়ে দিলে? তোমার কত কষ্ট হলো, নিজে এত বড় মাছটা কেটে রান্না করতে বসালে। হালিমা বলল, কি করব বল, সবই আমার ভাগ্য, এমন ভাবে বলছো যেন তুমি বাধ্য হয়ে গেছো বিয়ে করাতে। বলতে পারিস বাধ্যই হয়েছি। মানে? হালিমা বেগম বলল, শুনবি সে কথা? তাহলে শোন। আয়েশাকে বিয়ের জন্য দেখতে এসেছে রিয়াজ ও তার মা। হালিমা বেগম বলল, তুমি কি গান জানো? মেয়েটা মাথা তুলে বলল, আমি আপনার ছেলেকে বিয়ে করলে কি প্রতিদিন গান শোনাতে হবে? হালিমা বেগম একটু অবাক হয়ে বলল, না না সেটা না, এমনিতে জিজ্ঞাসা করলাম। আচ্ছা ঠিক আছে, তো তুমি কি রান্না বান্না করতে পারো? আয়েশা বলল, আপনার ছেলেকে কি প্রতিদিন রান্না করে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন আমাকে? না, তা কেন হবে, আমি এমনি জিজ্ঞাসা করলাম। এবার আয়েশার বাবা বললেন, বাবাজি তুমি চাইলে আমার মেয়ের সাথে একটু আলাদা কথা বলতে পারো। আয়েশা বলল, কেন, এখানে বললে কি হবে? রিয়াজ বলল, আচ্ছা আপনি না চাইলে দরকার নেই, তবে একটু কথা বলতে পারলে ভালো লাগতো। ইদ্রিস সাহেব বললেন, জানা মা, একটু ভেতরে গিয়ে কথা বল। আয়েশা উঠে চলে গেল। শ্বশুরের ইশারায় পেছনে গেল রিয়াজ। সব কথা শুনে দোলা বলল, কি বলো, রিয়াজ এত পাগল হয়ে গেল? বিশ্বাস কর, মাত্র 10 মিনিট কথা বলেছে, কি যে এমন জাদু করলো আমার ছেলেটাকে কিছুই বুঝতে পারছি না। এমন ভাবে জিদ করলো, আমার পা ধরে বসে থাকতো শুধু ওই মেয়েটাকে বিয়ে করবে বলে। তারপর আর না পারতে ছেলের মুখের দিকে তাকিয়ে এই মেয়েটাকেই বউ করে আনলাম। দোলা বলল, সবকিছু ঠিক আছে, শুধু তোমার ছেলে তোমার হাত ছাড়া না হলেই হলো। হালিমা বেগম বলল, এভাবে বলছিস কেন? মেয়েটা কিন্তু ভালো, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি, কিন্তু সমস্যা হচ্ছে খুব বদমেজাজি। না বাপু, যেভাবে বললে তোমার ছেলে পাগল হয়ে গেছে 10 মিনিট কথা বলে, এখন তোমার ছেলেকে যদি তোমার কাছ থেকে অন্য কোথাও নিয়ে যায়, না মানে আজকাল তো এসব ঘটনা আশেপাশে অনেক দেখা যায়, তাই বললাম আর কি। যাই হোক, আমি তাহলে আসি, কাল রাত থেকেই আছি, তোমার দুঃখ আমি আর চোখে দেখতে পাচ্ছি না। কথাগুলো বলে দোলা চলে গেল। আর হালিমা বেগম টেনশনে পড়ে গেলেন, তার ছেলে কি আসলেও তার হাতছাড়া হয়ে যাবে? সন্ধ্যায় কলিং বেলের শব্দে দরজা খুলে দিলেন হালিমা বেগম। রিয়াজ ঢুকলে তিনি বললেন, বাবা তুই এসেছিস ভালো হয়েছে, আমার তো চিন্তায় চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন মা, কিছু হয়েছে নাকি? তুমি কেন এত টেনশন করছো? হালিমা বেগম কাচুমাচু করে বললেন, দেখ তোর কথা মতো মেয়েটাকে তোর সাথে বিয়ে দিলাম, কিন্তু সিদ্ধান্তটা কি ভুল হলো কিনা সেটাই ভাবছি। রিয়াজ বলল, কেন এমন কথা কেন মনে আসছে তোমার? মেয়েটা এমনিতে ভালো, কিন্তু প্রচন্ড বদমেজাজি, কিছু বললেই রেগে যায়। আমার কেন জানি ভয় হচ্ছে ও যদি তোকে আমার কাছ থেকে দূরে নিয়ে যায়। রিয়াজ একটা মুচকি হাসি দিয়ে বলল, পৃথিবীর কোনো শক্তি নেই তোমার কাছ থেকে আমাকে দূরে নিয়ে যেতে পারবে না। তাছাড়া ও একটু বদমেজাজি, এ কথা সত্য। এ বিষয়টা নিয়ে আমি ওর সাথে আলাদা করে কথা বলবো অবশ্যই, কিন্তু তুমি যেটা নিয়ে ভয় পাচ্ছ সেটা কখনোই হবে না। আমি তোমাকে খুবই ভালোবাসি মা। হালিমা বেগম নিশ্চিন্ত হয়ে ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন। এদিকে নিজের ঘরে মন খারাপ করে বসে আছে আয়েশা। রিয়াজ ঢুকে বলল, কি ব্যাপার, কোনো কারণে কি মন খারাপ? আয়েশা বলল, মন খারাপ হবার মতো কিছু হয়নি। তাহলে আমার সুন্দরী নতুন বউটার মুখটা এমন লাগছে কেন? আয়েশা চুপ করে আছে, কিছুই বলছে না। রিয়াজ বলল, আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। কি বিষয়? রিয়াজ একটু নিঃশ্বাস ফেলে আবারও বলল, আজকে আমি তোমার বাসায় গিয়েছিলাম, তোমার বাবার সাথে অনেকক্ষণ কথা বলেছি, তিনি আমাকে সবকিছু খুলে বলেছেন। মানে আমার বাবার সাথে আপনি কি বিষয়ে এত কথা বললেন? রিয়াজ বলল, উনি আমাকে সব কথা খুলে বলেছেন। আমাকে বলেছেন 3-4 মাস আগে তোমার মা মারা গেছে, আর তারপর থেকে তুমি কিছুটা মনমরা হয়ে থাকো সবসময়, এমনকি সবসময় তোমার মন মেজাজ খারাপ থাকে, তাই কেউ কিছু বললে সহজে রেগে যাও। আয়েশা মাথা নিচু করে রইল। রিয়াজ বলল, এখন তোমার বিয়ে হয়ে গেছে, নতুন পরিবারে এসেছো, এখানকার সবাইকে আপন করে নাও, দেখবে তোমার অনেক ভালো লাগবে। তাছাড়া আমার মা তোমাকে ছেলের বউ না, নিজের মেয়ের মতোই মনে করে। ওনার সাথে একটু ভালো ব্যবহার করে দেখো একবার, ওনাকে নিজের মায়ের চোখে দেখো, দেখবে অনেক শান্তি পাবে।
রিয়াজ উঠে চলে গেল আর আয়েশা রিয়াজের কথাগুলো বারবার ভাবতে লাগলো। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়েছেন মাত্র কাজ করার জন্য হালিমা বেগম। এমন সময় আয়েশা এসে বলল, মা, আজকে আমি রান্না করতে চাই। তার কথা শুনে অবাক হয়ে গেল। আয়েশাকে বলল, কি বলছো, তুমি রান্না করবে? আয়েশা বলল, আপনি একটু শিখিয়ে দিবেন আমাকে? হালিমা বেগম খুশি হয়ে বলল, কেন শেখাবো না, অবশ্যই শেখাবো। তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মেয়ে। আয়েশা বলল, আমি আপনার সাথে হয়তো কিছু খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করবেন। হালিমা বেগম ছলো ছলো চোখে মেয়েটাকে আদর করে রান্না শেখাতে লাগলেন। সম্মানিত ভিউয়ার্স, মায়েদের মতো আদর যত্ন স্নেহ পেলে প্রতিটা মেয়ে শ্বশুর বাড়িতে শাশুড়ির মধ্যে তার মায়ের প্রতিচ্ছবি দেখতে পাবে। আমাদের আজকের এই মেসেজটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারলেই গল্পটি সার্থক। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ।
প্রযোজনায় আব্দুল মজিদ।